গণতন্ত্র না থাকলে যাদের লাভ, তারা গণতন্ত্র চাইবে কেন? কাদের লাভ সেটা তো আপনারা বুঝতেই পারছেন। সুতরাং এই যুদ্ধে আমাদেরকে জিততে হবে, ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। সভাপতি সাহেব বলেছেন, যাকেই মনোনয়ন দেওয়া হবে ভালো মন্দ বিবেচনা করার সেটা জনগণের, আমাদের হচ্ছে তার জন্য, তাকে জিতিয়ে আনার জন্য সম্মুখভাবে থাকতে হবে, পিছন থেকে না, সম্মুখভাগে থাকতে হবে। এবং আপনার কার্যক্রম জনগণের সমক্ষে দৃশ্যমান থাকতে হবে। এটা হচ্ছে শহীদ জিয়ার সৈনিকের কাজ, এটা হচ্ছে বেগম খালেদা জিয়ার সৈনিকের কাজ, এটা হচ্ছে তারেক রহমানের সৈনিকের কাজ। এই যুদ্ধ যদি আমরা জিততে না পারি, বাংলাদেশ হেরে যাবে, বাংলাদেশ হেরে যাবে, গণতন্ত্র হেরে যাবে, আমরা হেরে যাব। সুতরাং এই যুদ্ধে জিততে হবে। আমি বেশি বক্তব্য রাখবো না। ওই 7ই নভেম্বরের চেতনায় আবার যুদ্ধে জিততে হবে। 7ই নভেম্বরের চেতনায় যেভাবে জাতিকে ঐক্যবদ্ধভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে মুক্ত করেছিল, ওই চেতনায় আমাদেরকে বাংলাদেশকে মুক্ত করতে হবে, গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। 7ই নভেম্বর স্পিরিটে আমাদেরকে এই যুদ্ধে জয় করতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে এই যুদ্ধে জয় করতে হবে। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে নির্বাচনের কথা বলছে, অন্যদিকে বিভ্রান্তি সৃষ্টি করতে চাচ্ছে, বাধাগ্রস্ত করতে চাচ্ছে, অগণতান্ত্রিক কার্যক্রমের মাধ্যমে দাবি আদায় করতে চাচ্ছে, জোর জবরদস্তি করে দাবি আদায় করতে চাচ্ছে, চাপিয়ে দিতে চাচ্ছে অন্যের দাবি আমাদের উপর, দেশের উপর। বাংলাদেশের মানুষ সেটা গ্রহণ করবে না, কোনো সময় গ্রহণ করে নাই। কারো কিছু থাকলে আপনার নির্বাচনী ম্যানিফেস্টোতে নিয়ে জনগণের কাছে যান, আরেকজনের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। ওই জোর জবরদস্তি করে শেখ হাসিনার পথে চলবেন না। আপনার মতামত আপনার জন্য, কিন্তু জনগণ সিদ্ধান্ত নেবে কাদের পক্ষে, কার মতামতে, কাদের ম্যানিফেস্টো দেখে, কাদের আগামী দিনের কর্মসূচি দেখে, রূপরেখা দেখে তাদেরকে নির্বাচিত করবে। এই জন্য আমরা কিন্তু, আপনারা লক্ষ্য করেছেন, আমরা কারো মুখোমুখি হচ্ছি না কিন্তু। আমরা কিন্তু কোনো সাংঘর্ষিক রাজনীতিতে যাচ্ছি না, কারণ বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে। এই জন্য আমরা অনেক কিছু গ্রহণ না করেও সহ্য করে যাচ্ছি, সহ্য করে যাচ্ছি, গ্রহণ না করেও সহ্য করে যাচ্ছি, কারণ গণতন্ত্রের স্বার্থে।